বিসমিল্লাহির রহমানির রহিম। surah Noor এর 58 থেকে 61 নং আয়াতের তাফসির। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফাজরি ওয়া হিনা তাদউনা সিয়াবাকুম মিনাজ যাহিরাতি ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিন লাকুম লাইসা আলাইকুম ওয়া লা আলাইহিম জুনাহুম বা'দাহুন্না তাওয়াফুনা আলাইকুম বা'দুকুম আলা বা'দ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুন হাকীম। ওয়া ইযা বালাগাল আতফালু মিনকুমুল হুলুমা ফালইয়াস্তাযিনু কামা ইস্তাযানাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। ওয়াল কাওয়াইদু মিনান নিসাই আল্লাতী লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদা'না সিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনা ওয়া আন ইয়াস্তা'ফিফনা খায়রুল লাহুন্না ওয়াল্লাহু সামিউন আলীম। লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজি হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজুন ওয়ালা আলা আনফুসিকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম আও বুয়ুতি আবাইকুম আও বুয়ুতি উম্মাহাতিকুম আও বুয়ুতি ইখওয়ানিকুম আও বুয়ুতি আখাওয়াতিকুম আও বুয়ুতি আখাওয়াতিকুম আও বুয়ুতি আ'মামিকুম আও বুয়ুতি আম্মাতিকুম আও বুয়ুতি আখওয়ালিকুম আও বুয়ুতি খালাতিকুম আও মা মালাকতুম মাফাতিহাহু আও সাদিকিকুম লাইসা আলাইকুম জুনাহুন আন তাকুলু জামিআন আও আশতাতা ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। এবার শুনুন তরজমা। আল্লাহ পাক বলেন, ওহে যারা ঈমান এনেছ তারা যেন তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে, যারা তোমাদের মালিকানাধীন দাস দাসী এবং যারা তোমাদের মধ্যে এখনও পৌঁছেনি বয়প্রাপ্ত অবস্থায় তিন সময়ে, ফজরের নামাজের আগে এবং তোমরা যখন খুলে রাখো তোমাদের পোশাক আশাক দুপুরে এবং এশার নামাজের পরে। এই তিনটি তোমাদের জন্য গোপনীয়তা এবং নির্জনতার সময়। তার এই তিন সময়ের পর নেই তোমাদের জন্য আর না তোমাদের জন্য কোনো দোষ। তোমরা তো একে অপরের নিকট বারংবার আসা যাওয়াকারী।
এইভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদর্শনসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেন, আর আল্লাহ তাআলা সর্বজ্ঞ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর যখন পৌঁছে যায় তোমাদের মধ্যকার বালকরা সাবালকত্বে, তখন তারাও যেন অনুমতি চেয়ে নেয়, যেমন অনুমতি চেয়ে নিয়েছিল তাদের আগে যারা ছিল তারা। এইভাবে আল্লাহ তাআলা আয়াতসমূহ সুস্পষ্টভাবে তোমাদের জন্য বর্ণনা করেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর নারীদের মধ্য থেকে বৃদ্ধা, তাদের সৌন্দর্যের বৃদ্ধা যারা বিয়ের আশা রাখে না, এমন বৃদ্ধা হয়ে গেছে যারা বিয়ের আশা রাখে না, তবে তাদের জন্য কোনো দোষ নেই তাদের শরীরের অতিরিক্ত কাপড় চোপড় খুলে লাগলে, তাদের সৌন্দর্যের প্রদর্শনকারী না হলে, তবে এ থেকে তাদের বিরত থাকা তাদের জন্য উত্তম। আর আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর কোনো দোষ হবে না অন্ধের জন্য, আর খোড়ার জন্য কোনো দোষ নেই, আর রোগীদের জন্য কোনো দোষ নেই, এবং নেই কোনো দোষ তোমাদের নিজেদের জন্যও যে তোমরা খাবে তোমাদের নিজেদের ঘরে, অথবা তোমাদের পিতাদের ঘরে, অথবা তোমাদের মায়েদের ঘরে, অথবা তোমাদের ভাইদের ঘরে, অথবা তোমাদের বোনদের ঘরে, অথবা তোমাদের চাচাদের ঘরে, অথবা তোমাদের ফুফুদের ঘরে, অথবা তোমাদের মামাদের ঘরে, অথবা তোমাদের খালাদের ঘরে, অথবা তোমাদের মালিকানায় আছে যার চাবিগুলো, অথবা তোমাদের বন্ধুদের ঘরে। তোমাদের কোনো দোষ নেই যে তোমরা একত্রে খাবে অথবা আলাদা আলাদা খাবে। তবে যখন তোমরা ঘরে ঢুকতে যাবে তখন তোমরা তোমাদের আপনজনদের প্রতি সালাম করবে দোয়া হিসেবে, যা আল্লাহর পক্ষ থেকে বরকতময় পবিত্র। এইভাবে আল্লাহ তাআলা আয়াতসমূহ তোমাদের জন্য সুস্পষ্ট বর্ণনা করেন, যাতে করে তোমরা বুঝতে পারো। এবার শুনুন ব্যাখ্যা। surah Noor এর 27, 28 ও 29 নং আয়াতে কারো সাথে সাক্ষাৎ করতে গেলে বিনা অনুমতিতে ঘরে ঢুকতে নিষেধ করে দেওয়া হয়েছিল। ঘরের মালিক পুরুষ হোক বা নারী এবং আগন্তুকও পুরুষ হোক বা নারী, সকলের জন্যই এই বিধানকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। কিন্তু তা ছিল বাইরে থেকে আগমনকারী অপরিচিত লোকদের জন্য। এখান থেকে আবার সেই সামাজিক বিধানের ধারাবাহিকতা বর্ণনা শুরু করা হয়েছে। সূরার এই অংশটি আগের বিধানগুলোর কিছুদিন পর নাজিল হয়েছে। অধিকাংশ ফকিহদের মত অনুসারে এখানে মালাকাত আইমানুকুম দ্বারা দাস দাসী উভয়কে বোঝানো হয়েছে। গোপনীয়তা ও নির্জনতার সময় দাস ও নিজেদের ছেলে মেয়েদের যেমন হঠাৎ করে সেই কক্ষে ঢুকে পড়া উচিত নয়, তেমনি দাসী চাকরানীদের জন্য ঢুকে পড়া সঙ্গত নয়। এই বিধান প্রাপ্তবয়স্ক বা অপ্রাপ্তবয়স্ক সকলের জন্য প্রযোজ্য।
এই বিধান অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে উভয়ের জন্য। উভয়কে উল্লেখিত তিন সময়ে মা বাবার অনুমতি নিয়ে তাদের কক্ষে ঢোকার শিক্ষা তাদেরকে দিতে হবে। আর প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত ছেলে ও মেয়েদের জন্য ভিন্ন ভিন্ন। প্রাপ্তবয়স্কদের মতো স্বপ্নদোষ হওয়া ছেলেদের প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত বা চিহ্ন, আর মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত হল মাসিক ঋতুস্রাব হওয়া। এই আয়াতের বিধানের উদ্দেশ্য হল, যতদিন ঘরের ছেলেমেয়েরা যৌন চেতনা জাগার বয়সে না পৌঁছবে ততদিন তারা এই নিয়মই মেনে চলবে। আর তারপর যখন তারা প্রাপ্তবয়স্ক অবস্থায় পৌঁছে যাবে তখন তাদের যে নিয়ম মেনে চলতে হবে তার আলোচনা সামনে করা হবে। আচ্ছা, আয়াতে উল্লেখিত আওরাত শব্দের অর্থ বাধা ও বিপদের জায়গা। এমন জিনিসকেও এই নামে আখ্যায়িত করা হয় যা খুলে যাওয়া বা প্রকাশ হয়ে পড়া লজ্জার ব্যাপার। অর্থাৎ এই সময়গুলোতে তোমরা একাকী বা নিজের নিজের স্ত্রীর সাথে এমন অবস্থায় থাকো যে এই অবস্থায় তোমাদের চাকর চাকরানি বা নিজেদের ছেলে মেয়ে হঠাৎ করে তোমাদের কাছে চলে যাওয়া সঙ্গত নয়। কাজে এই তিন সময়ে তারা যখন তোমাদের নির্জন বিশ্রামের স্থানে আসতে চায় তখন তাদের নির্দেশ দিয়ে রাখো যেন তারা আগে তোমাদের অনুমতি নেয়। এই তিন সময় ছাড়া অন্য যে কোনো সময় যদি তোমাদের চাকর চাকরানি বা তোমাদের ছেলেমেয়েরা তোমাদের নারী বা পুরুষের কাছে বিনা অনুমতিতে আসা যাওয়া করে, তবে এতে তাদের বা তোমাদের কোনো দোষ হবে না। এই সময় যদি তোমরা অসতর্ক থাকো আর তারা বিনা অনুমতিতে কক্ষে এসে পড়ে, এতে তাদেরকে তিরস্কার করার তোমাদের কোনো অধিকার নেই। কারণ কাজের সময় তোমাদের নিজেদেরকে অসতর্ক রাখা তোমাদের বোকামি ছাড়া আর কিছু নয়। তবে তাদেরকে শিখিয়ে দেওয়ার পরেও তোমাদের গোপনীয়তা বা নির্জনতার উল্লেখিত তিন সময় যদি অনুমতি ছাড়া তোমাদের কক্ষে ঢুকে পড়ে তাহলে তারা দোষী হবে। আর যদি তোমরা তোমাদের গোলাম বান্দি আর ছেলে মেয়েদেরকে এসব আদব কায়দা আচার আচরণ শিক্ষা না দিয়ে থাকো তাহলে তোমরা নিজেরাই গুনাহগার হবে।
ছোট ছেলে মেয়ে বা চাকর চাকরিনীদেরকে উল্লেখিত তিন সময় ছাড়া অন্য সময় বিনা অনুমতিতে আসার জন্য সুযোগ দেওয়ার উদ্দেশ্য হলো এদের প্রয়োজন অপ্রয়োজন তোমাদের কাছে বারবার আসতে হয়, দিনের মধ্যে যতবার আসতে হয় তার জন্য বারবার অনুমতি চাওয়া এটা বাস্তবসম্মত নয়। তাই তিন সময় ছাড়া অন্য সময় আসার সাধারণ অনুমতি দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সময় নিজেদেরকে সতর্ক থাকার কথাও বলা হয়েছে। এতে একটি বিষয় সুস্পষ্ট হয়ে উঠেছে, শরীয়তের বিধানগুলো মানুষের কোনো না কোনো প্রয়োজন ও কল্যাণের পরিপ্রেক্ষিতে বিধিবদ্ধ করা হয়েছে। আর তারা যখন বালেগ হয়ে যায়, আর ছেলেদের বালেগ হওয়ার চিহ্ন হলো স্বপ্নদোষ হওয়া এবং মেয়েদের বালেগ হওয়ার চিহ্ন হলো মাসিক ঋতুস্রাব হওয়া। তবে কোনো কারণে বেশি বয়স পর্যন্ত এ ধরনের আলামত দেখা না যায়, তাহলে তাদের বালেগ হওয়ার সময়সীমার ব্যাপারে ফকিহদের মধ্যে মতভেদ আছে। কেউ কেউ বলেন 15 বছর বয়সকে ছেলে মেয়েদের বালেগ বা সাবালকত্বের বয়স হিসেবে নির্দিষ্ট করেছেন। আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই মেয়েদের ক্ষেত্রে 17 বছর এবং ছেলেদের ক্ষেত্রে 18 বছর বয়সকে সাবালকত্বের বয়স বলে উল্লেখ করেছেন। তবে এটা হলো ফিকাহ ভিত্তিক ইজতিহাদের মাধ্যমে এই বয়স নির্ধারিত, কোরআন হাদিসের কোনো বক্তব্য এটা নয়, কারণ কোরআন হাদিসে সাবালকত্বের বয়স সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। সুতরাং যেসব ছেলে মেয়েদের মধ্যে কোনো অস্বাভাবিক কারণে স্বপ্নদোষ বা ঋতুস্রাব যথাসময়ে প্রকাশ না পায় এবং যেসব দেশে দেরিতে উল্লেখিত চিহ্নগুলো প্রকাশ পায়, সেই সব দেশের সর্বাধিক পরিমাণ বয়সের উপর গড় বৃদ্ধি ধরে তাকে সাবালকত্বের বয়স নির্ধারণ করতে হবে। সব দেশের জন্য সাবালকত্বের একটি বয়স নির্দিষ্ট করে দেওয়া এটা সঠিক হবে না। অতএব বিভিন্ন দেশের ফিকাহবিদগণ সে দেশের আবহাওয়া ও জলবায়ুর প্রভাব এবং সে দেশের ছেলেমেয়েদের সাবালকত্বের স্বাভাবিক বয়স ইত্যাদি বিচার করে সেই সব ছেলে মেয়েদের সাবালকত্বের বয়স নির্ধারণ করবেন। আর যাদের কোনো অস্বাভাবিক কারণে স্বপ্নদোষ বা ঋতুস্রাব যথাসময়ে প্রকাশ না পায় সেসব ক্ষেত্রে এখানে কাওয়াইদ শব্দের অর্থ বসে যাওয়া মহিলাগণ, যারা এমন বয়সে পৌঁছে গেছে যে ওই বয়সে বয়সে পৌঁছলে সন্তান জন্ম দেওয়ার আশা আর করা যায় না, ওই সমস্ত মহিলাদেরকে আল কাওয়াইদ দ্বারা বোঝানো হয়েছে। মহিলাদের এই এই বয়সে সাধারণত যৌন কামনা থাকে না, আর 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 তাকে দেখে পুরুষদের মধ্যেও কোনো যৌন আবেগও সৃষ্টি হয় না। আর যেসব অতিরিক্ত কাপড় বা চাদর বা ওড়না হিসেবে ব্যবহৃত হয় সেসব কাপড় খুলে রাখলে কোনো গুনাহ হবে না। এটা ফকিহগণের সর্বসম্মত মত। তবে এখানে সমস্ত কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে যাওয়ার অর্থ নেওয়া সঠিক হতে পারে না। সৌন্দর্যের প্রদর্শনকারী না হওয়া, কেন বলা হয়েছে সৌন্দর্যের প্রদর্শনকারী না হওয়া? তাবাররুজ, তাবাররুজ অর্থ প্রকাশ আর প্রদর্শনী করা। এই অর্থে মহিলাদের ক্ষেত্রে এটা তখনই প্রয়োগ করা হয় যখন তারা পুরুষদের সামনে নিজেদের সাজসজ্জা ও সৌন্দর্য প্রদর্শনী করে বেড়ায়। অতএব আয়াতের অর্থ হবে চাদর বা ওড়না নামিয়ে রাখার অনুমতি সেসব বয়স্কা মহিলাদের জন্য যাদের সাজসজ্জা করার ইচ্ছা আকাঙ্ক্ষা শেষ হয়ে গেছে এবং যাদের যৌন আবেগ শিথিল হয়ে গেছে। কিন্তু বয়স্কা হওয়া সত্ত্বেও যাদের মধ্যে এখনও যৌন আবেগ অনুভূতি জাগ্রত থাকে তাদের জন্যও এই অনুমতি নেই। আয়াতে বর্ণিত হয়েছে প্রথমে অন্ধ, খোড়া আর রুগ্ন ইত্যাদি অক্ষম মানুষের কথা আলোচিত হয়েছে। পরে সাধারণ লোকদের কথা বলা হয়েছে। কোরআনের নৈতিক শিক্ষা আরববাসীদের মনে যে বিপন্ন সৃষ্টি করেছিল তার ফলশ্রুতিতে তারা হালাল হারাম, জায়েজ না জায়েজের ব্যাপারে ভীষণভাবে সংবেদনশীল তথা সচেতন হয়ে উঠেছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে, যখন তোমরা তোমাদের একে অপরের সম্পদ নাজায়েজ পথে খেও না, এই আয়াত যখন নাজিল হয়, আয়াতে বলা হয়েছে তোমরা তোমাদের একে অন্যের সম্পদ নাজায়েজ পথে খেও না, এই আয়াতটা যখন নাজিল হয় তখন আরবের লোকেরা একে অন্যের বাড়িতে যাওয়ার ব্যাপারে খুব বেশি সতর্কতা অবলম্বন করতে লাগলো। এমনকি দাওয়াতদাতা আত্মীয় বা বন্ধুবান্ধব হলেও তার দাওয়াত ও অনুমতি আইনগত শর্ত অনুযায়ী না হলে আত্মীয় ও বন্ধুর বাড়িতে যাওয়া জায়েজ মনে করত না। অতঃপর নিজেদের ঘরে খাওয়ার ব্যাপারে যে কথা বলা হয়েছে তা অনুমতি দেওয়ার জন্য নয়, বরং একথা বোঝানোর জন্য যে তোমাদের আত্মীয় এবং বন্ধুদের ঘরে খাওয়ার জন্য তেমনই কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, যেমন তোমাদের নিজেদের ঘরে খাওয়ার জন্য কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না। সুতরাং আয়াতের অর্থ এবার পরিষ্কার হয়ে গেল যে অক্ষম ব্যক্তি যেমন নিজের ক্ষুধা নিবারণের জন্য সকলের ঘর এবং সব জায়গায় খেতে পারে, তার অক্ষমতাই সমাজে তার অধিকার প্রতিষ্ঠা করে দেয়। তাই যেখান থেকে সে খাবার জিনিস পাবে তা তার জন্য খাওয়া জায়েজ হবে। একইভাবে সাধারণ লোকেরাও সাধারণ লোকেরাও তাদের নিজেদের ঘরের মতো আয়াতে উল্লেখিত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের ঘরে বিনা অনুমতিতে শর্তহীনভাবে খেতে পারে। তারা যদি উল্লেখিত আত্মীয় স্বজনের ঘরে যায় এবং ঘরের মালিকের অনুপস্থিতিতে তাদের ছেলেমেয়েরা যদি কোনো খাবার নিয়ে আসে, তাহলে তারা নিঃসংকোচে তা খেতে পারবে। আত্মীয় স্বজনদের নাম উল্লেখের সাথে নিজেদের সন্তানদের নাম উল্লেখ এজন্য করা হয় নাই যে নিজেদের সন্তানদের ঘর তো নিজের সন্তানদের ঘর তো নিজেরই ঘর হয়ে থাকে, আর অন্তরঙ্গ বন্ধুদের অনুপস্থিতিতে তাদের মেহমান বন্ধুরা যদি তাদের সব কিছু খেয়েও চলে যায়, তাহলে তারা অসন্তুষ্ট তো হবেই না, বরং অত্যন্ত খুশি হবে। প্রাচীন আরবদের বিভিন্ন গোত্রের মধ্যে খাওয়া দাওয়ার রীতিনীতিতে বেশ পার্থক্য ছিল। কিছু কিছু গোত্র সবাই মিলে এক জায়গায় একই পাত্রে বসে খাওয়াকে অপছন্দ করত, যেমন আমাদের দেশের হিন্দুদের মধ্যে এই রীতি দেখা যায়। আবার কিছু কিছু গোত্র এমন ছিল যে তারা একাকী আলাদা আলাদা পাত্রে খাওয়াকে পছন্দ করত না। এমনকি এমন এমন লোকও ছিল যাদের সাথে বসে খাওয়ার লোক না পেলে তারা অভুক্ত থাকতো, অর্থাৎ কিছু খেত না। এ ধরনের সামাজিক বিধিবিধানকে খতম করে দেওয়ার জন্যই এই আয়াতটা নাজিল হয়েছে। এবার আমরা surah Noor এর 58 থেকে 61 নং আয়াত থেকে কি শিক্ষা লাভ করতে পারলাম তার সংক্ষেপে আলোচনা করা হচ্ছে। নারী ও পুরুষের জন্য তিনটি সময় হলো একান্ত ব্যক্তিগত গোপনীয়তা ও নির্জনতার সময়। ফজরের আগে, দুপুরে বিশ্রামের সময়, ইশারের নামাজের পরে। উপরোক্ত তিন সময়ে নিজেদের দাস দাসী, চাকর চাকরানি, অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে কারো জন্যই বিনা অনুমতিতে ঘরের কর্তা কর্ত্রীর ব্যক্তিগত কক্ষে প্রবেশ নিষিদ্ধ। উল্লিখিত তিন সময় ব্যতীত অন্য সময়গুলোতে উল্লেখিত দাস দাসী বা ছেলে মেয়েদের ব্যক্তিগত কক্ষে বিনা অনুমতিতে যাওয়া আসা করাতে কোনো দোষ নেই। ছেলে মেয়ে বালেগ হয়ে গেলে তাদেরকে পিতা মাতার কক্ষে বা অন্য কোনো মহারম আত্মীয় স্বজনদের ঘরে প্রবেশ করার জন্য অবশ্যই অনুমতি নিতে হবে। দাস দাসী ও নাবালেক সন্তান সন্তানাদিদের এসব রীতিনীতি সম্পর্কে জ্ঞান দান করা পরিবারের কর্তা কর্ত্রীর দায়িত্ব। এই দায়িত্ব পালনে সবাইকে সচেতন হতে হবে। ছেলেদের বালেগ হওয়ার আলামত হলো স্বপ্নদোষ হওয়া এবং মেয়েদের বালেগ হওয়ার আলামত হলো মাসিক ঋতুস্রাব চালু হওয়া। বৃদ্ধা মহিলাদের ওড়না বা চাদর খুলে রাখা কোনো দূষণীয় ব্যাপার নয়, তবে সাজসজ্জা ও সৌন্দর্য প্রকাশ করার মনোভাব থাকতে পারবে না। তবে এটা থেকেও বিরত থাকা তাদের জন্য উত্তম। অন্ধ, খোড়া বা রোগীদের সাথে বসে খাওয়া তাতে কোনো দূষণীয় ব্যাপার নয়।
আত্মীয় স্বজনের ঘরে তাদের বিনা অনুমতিতে খাদ্য পানীয় গ্রহণ করা কোনো দোষণীয় ব্যাপার নয়। অন্তরঙ্গ বন্ধু বান্ধবদের ঘরে এবং যে আত্মীয় স্বজনের ঘরের চাবি রয়েছে তাদের ঘরে তাদের বিনা অনুমতিতে খাদ্য পানীয় গ্রহণ করাতেও কোনো দোষের কিছু নেই। surah Noor এর 61 নং আয়াতে উল্লেখিত আত্মীয় স্বজন বা অন্ধ, খোড়া বা রোগীদের সাথে একই পাত্রে খাওয়া বা ভিন্ন ভিন্ন পাত্রে খাওয়াতেও কোনো দোষের কাজ নয়। প্রত্যেকের উচিত তারা যখন বাইরে থেকে ঘরে আসবে তখন ঘরে যারা আছে তাদেরকে সালাম জানাবে। এটা তাদের জন্য আল্লাহর নিকট দোয়া। এরূপ করা আল্লাহর পক্ষ থেকে বরকত এবং পবিত্রতা লাভের উপায়। ব্যক্তি, পরিবার ও সমাজকে সুখময় করার জন্য আল্লাহ প্রদত্ত বিধিবিধান অনুসরণ করা এবং সবাইকে এসব বিধিবিধানের অনুশীলন করা কর্তব্য। এতে রয়েছে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি লাভের গ্যারান্টি।